পৃথিবীতে কারো ওসিলা নিয়ে দোয়া করা জায়েজ নেই। অনেকে আজ দোয়া করে খাজা বাবার ওসিলায় মাফ করো। হাদিস শরীফের ভেতরে দেখেছি কেউ যদি বিপদে পড়ে আরো যদি দোয়া করতে যায়, ওর জীবনের যেই কাজটা আল্লাহর ভয়ে হয়েছে ওই কাজের ওসিলা দিয়ে দোয়া করা দরকার। আল্লাহ ওই কাজটা আমি তোমার ভয়ে করেছিলাম, মেহেরবানি করে বিপদ থেকে আমারে বাঁচাও। নবীজি বলেন যদি এইভাবে দোয়া করে আশা করা যায় আল্লাহ ওর দোয়া কবুল করতেও পারে। প্রথম নাম্বার লোক দোয়া করছে, রব্বুল আলামিন তুমি জানো আমি একজন রাখাল ছিলাম, ছাগল চড়াতাম, বাড়িতে নিয়ে যাওয়ার পরে দেখি আমার স্ত্রী আমার ছেলে মেয়ে ক্ষুধার্ত, দুধগুলো দহন করার পরে তাদেরকে দেব, কিন্তু না, হঠাৎ করে তোমার কথা আমার মনে পড়ে গেল। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলেন আমার ইবাদতের পরে পৃথিবীর মানুষের দায়িত্ব দিলাম মার বাবার খেদমত করা। হে আল্লাহ, তোমার এই কথা মানতে গিয়ে ওই দিন আমার স্ত্রীকে দুধ দেইনি, আমার ছেলে মেয়েকে দুধ দেয়নি, দুধটা আমার মাকে দিয়েছি, যেহেতু তোমার আদেশ। এই কাজটা যদি তোমার ভয়ে করি, মেহেরবানি করে পাথরটা একটু সরিয়ে দাও। আল্লাহর নবী বলেন শুধু দোয়া করতে দেরি, পাথরটা একটুখানি সরে যেতে দেরি হয়নি। শুধু সুবহানাল্লাহ বলার জন্য এখানে শিক্ষা আছে। বনি ইসরাইলের যুবক হাজার হাজার বছর আগে মায়ের খেদমত করে তিনজন মিলে যে পাথর নড়ানো যায় না, মায়ের হক আদায় করার কারণে যদি পাথর পর্যন্ত আল্লাহ নড়িয়ে দিতে পারে। আজ আমাদের জীবনে যাদের হতাশার পাহাড়, দুঃখের পাহাড়, অন্ধকারের পাহাড় জমা হয়ে আছে, এই পাথরগুলো যদি আমরা সরাতে চাই, মা বাবার খেদমতের বিকল্প কিচ্ছু না। এই পুরা কোরআন শরীফের ভেতরে যেখানে এই মা বাবার নাম, সেখানে আল্লাহ নিজে বলেন আমি ব্যাখ্যা করে দিলাম। অন্য কোনো মানুষের নাম দেখান তো যেখানে আল্লাহ নিজে ব্যাখ্যা দিয়েছেন, কোনো মানুষের নাম নেই, শুধুমাত্র মা বাবার নাম যেখানে আল্লাহ দিয়েছেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ নিজের থেকে ব্যাখ্যা দিয়েছেন। আমার ভাইরা, এই মা বাবা ডিলেট হয়ে যাচ্ছে। অধিকাংশ পরিবারে মা বাবা ডিলেট হয়ে নতুন মা বাবা যোগ হচ্ছে। আমাদের আগের ব্যাচের এক ভাই, আমার রিলেটেড, এত গরিব, মা বাবা কষ্ট করে লেখাপড়া করিয়েছে, মাস্টার্স পরীক্ষা দেবে, কিন্তু তার ফি নেই। মা বাবা বাধ্য হয়ে রোজা রেখেছে দুইজন। যেহেতু রোজা রাখলে দুইবার খাবার খাওয়া লাগে, একবার খাওয়া লাগে না। একবারের খাবার বাঁচিয়ে ওই টাকা দিয়ে মানুষের কাছে হাত পেতে পেতে কিছু টাকা নিয়ে ওইটা নিয়ে পরীক্ষার ফি দিয়েছে মাস্টার্সে।
মাস্টার্স পাশ করার পরে ঢাকাতে একটা চাকরি পেয়েছে, পছন্দ করে বিয়ে করে ওখানেই থাকে। বউটা এমন, মা বাবার কথা শুনলে শুধু গরম দেয়, আসতে দেয় না। আমার মনে হয় এরকম মা বাবা এখন দুনিয়ায় নেই। এরকম বউ এখন হাজার হাজার, যেই বউগুলো বিবাহ করার পরে মনে করে স্বামী আমার একার, মা বাবা সব ডিলেট। এই বউটা এরকম দরজাল, যেই মা বাবার কথা শোনে তখনই গরম দেয়, রাগারাগি করে। ছেলেটা বাধ্য হয়ে মা বাবার কথা আর বলে না। প্রায় দুই বছর হয়ে গেছে, দুইটা বছর পার হয়ে গেছে, মার বাবা একটা সন্তান, পঁয়ষট্টি বছর বয়স বাবার, অসুস্থ হয়ে গেছে বাবা। এই বয়সে আমি কাজ করতেও পারে না, জমি জায়গা তো নেই। বাধ্য হয়ে একটা ছাগল ছিল, ওটা বিক্রি করে একটা ভাঙা রিক্সা কিনেছে। দিনের বেলা রিক্সা নিয়ে বের হয় না, ছেলের বদনাম হবে, লোকে বলবে তোমার ছেলে এত বড় চাকরি করে, তুমি এই কাজ করো। এজন্য রাতের বেলা শীতের সময় ওই যে নাইট কোচগুলো আসে ঢাকা থেকে, রাতের বেলা মুখ সুন্দর করে চাদর দিয়ে বেঁধে নেয়, মাফলার দিয়ে মুখটা পেঁচিয়ে, ছোট্ট একটা গামছা মুখের ভেতরে দিয়ে, কথা যেন বেঁধে বেঁধে যায়, মানুষ যেন বুঝতে না পারে। এভাবে বহু কষ্ট করে জীবন চালাচ্ছে। হঠাৎ মায়ের অসুখটা বেড়ে গেছে, তিন দিন খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। ঢাকাতে ছেলেটা কার সাথে যেন দেখা এলাকায় জানতে পেরেছে ওর মা তিন দিন কথা বন্ধ, বাধ্য হয়ে রাতের বেলা বাড়িতে এসেছে। নাইট কোচে রাতের বেলা দুইটার সময় নেমেছে, দেখে কোনো গাড়ি ঘোড়া নেই বাড়ি যাওয়ার জন্য, একটা রিক্সা টিম টিম করে আলো জ্বলছে। ডাক দিয়ে বলে, এই খালি, এদিকে আয়। ওখানে যাওয়ার পরে বলছে, স্যার আপনি যাবেন কোথায়? বলছে, অমকের বাড়িতে। জিজ্ঞাসা করে আপনার অমকে কি হয়? বলে যা হয় হোক, আপনি যাবেন কি না? ওঠেন আপনি। ছেলেকে রিকশায় তুলে চলছে, কিন্তু মুরব্বী মানুষ, রিকশাও ভাঙা, ভালোভাবে চলতেও পারে না। ছেলেটা পিঠের উপরে থাবা দিয়ে বলছে, চালাতে পারো, রাতের বেলা নিয়ে আসো কোন কারণে? কিছু দূর যাওয়ার পরে যে চালাতে আস্তে আস্তে যায়, আবার দিয়েছে থাবা। ডাক দিয়ে বলছে, ছেলে মেয়ে নেই তোমার, এই বয়সে রিক্সা চালাও। বুকের ভেতরের ব্যথাটা যেন মসড় দিয়ে উঠেছে। দ্বিতীয়বার থাবা খাওয়ার পরে আর সহ্য করতে পারে নাই মুরব্বী মানুষ। রিক্সা থেকে নেমে ডাক দিয়ে বলছে, স্যার আপনার মোবাইলের লাইট একটু মারেন তো, মোবাইলের লাইট একটু বের করেন তো। নিজের চাদর আর মাফলার খুলে ডাক দিয়ে বলছে, স্যার আপনি দেখেন তো আমাকে চিনতে পারেন কিনা।
তোমাকে স্যার বানাতে গিয়ে আজ আমার এই অবস্থা, পরীক্ষার ফি দিতে পারছিলে না, রোজা রেখে রেখে তোমাকে আমি স্যার বানিয়েছি। রাতের বেলা বের হয়ে এই কারণে দিনের বেলা বের হতে পারি না তোমার সম্মানের কারণে। তোমার মাস তিন দিন পড়ে আছে, ঔষধের পয়সা নেই, বাধ্য হয়ে মাফলার জড়িয়ে বের হলাম যেন মানুষ চিনতে না পারে। ও স্যার, তোমাকে তো সন্তান বলে পরিচয় দিতে ভালো লাগে না, তোমার মায়ের অবস্থা কি আমি আর জানি না। বেরিয়েছে সেই রাত দশটার সময়, আজ তিন দিন পড়ে আছে, কথা বলে না, খাবারও বন্ধ, আমি ঔষধের ব্যবস্থা করতে পারি না, এই জন্য তার অবস্থা খুব খারাপ। ছেলেটা লাফ দিয়ে রিক্সা দিকে নেমে বাবার পা দড়িয়ে বলে, বাবা আমার মাফ করে দেন, জলদি চলেন বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে দেখে দশ মিনিট আগে মা মারা গেছে। এই দৃশ্য দেখে বাবা দুই মিনিটের ভেতরে হার্ট ফেল করে বাবা মারা গেছে। বাবা মার লাশ জড়িয়ে সন্তানটা কাঁদে, ডাক দিয়ে বলে, আব্বা মা আমার এভাবে চলে গেলে ছেড়ে, এখন আমি কাকে নিয়ে থাকি? নবীজি এই কারণে জানিয়েছে, হোমা জান্নাতুকা হোমা নারুকা, তোমার মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। পৃথিবীতে এমন কোন মানুষ নেই যার নামের জন্য আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন নিজে, কিন্তু যেখানে মা বাবার নাম পাবেন আমার আল্লাহ নিজে ব্যাখ্যা করছেন, অওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। সূরা হাকাব ছাব্বিশ নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইনে দুই নম্বর উপর পনেরো নম্বর আয়াত। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষকে আমি আদেশ দিলাম, ওসিয়ত করলাম, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, কারণ তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে পেটে এসে।
ডেলিভারির কষ্ট সহ্য করেছে তোমার মা, আড়াই বছর পর্যন্ত বুকের দুধগুলো খাওয়িয়েছে। আমি আল্লাহ ছাড়া মায়ের বাবার কষ্ট কেউ জানে না। এই জন্য আমি নিজে এত ব্যাখ্যা দিয়েছি। বগুড়ার যুবক যারা আছো, কোরআনে যত জায়গায় পাবে খরচের কথা আগে দেখবে মা বাবার নাম। আমার আল্লাহ নিজে এত ব্যাখ্যা বললাম, কারো নামে দেয়নি। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। সূরা বাকারা দুই নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনে দুইশো পনেরো নম্বর আয়াতের প্রথম অংশে আছে। তাফসিরে তাবারি, আল্লাহ পাক বলেন, হে নবী, মানুষ যদি বলে খরচ করব কোথায়, আপনি বলেন ভালো কাজে খরচ করো। আর দুনিয়ায় যত ভালো কাজ আছে তার এক নাম্বার ভালো কাজ মা বাবার জন্য ব্যয় করা। আজ এই ভালো কাজ নেই, এই তাকওয়া নেই, যত তাকওয়া সব শ্বশুর শাশুড়ি। আমি একজন বিবাহিত মানুষ, গ্যারান্টি দিয়ে বলছি, পৃথিবীতে আমাকে যেই ভালোবেসেছে তার পেছনে কোনো স্বার্থ ছিল? এমনকি আমার শ্বশুর শাশুড়ি আমাকে ভালোবাসে, আমি জানি যতটুকু ভালোবাসে তার চাইতে খোটা দেয় বেশি। কিন্তু আমার মা বাবাকে দেখেছি দুই মাস তিন মাস পর আমি বাড়িতে যাই, আগে আমার হাতের দিকে তাকিয়ে যদি কিছু দেখে আমারে গরম দেয়, কেন জিনিস নিয়ে আসলি, টাকা খরচ করলি কেন? শ্বশুর শাশুড়ির বাড়িতে আমি যদি খালি হাতে ঢুকি, আগে হাতের দিকে তাকাই। আল্লাহর কসম, পৃথিবীতে কেউ আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে পারবে না। নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে পারে শুধু পৃথিবীর মা আর বাবা। ছোট্ট একটা ছেলে, ছয় বছর বয়স, মায়ের কাছে একটা চিরকুট নিয়ে বলে, মা আমি তোমার কাছে দেড়শো টাকা পাবো, টাকাগুলো দাও। মা বলে, কিসের টাকা? বলে, প্রতিদিন তোমার কথা মতো ফুল গাছে আমি পানি দেই, এই জন্য পঞ্চাশ টাকা। তুমি ওই যে মশারি টাঙিয়ে নেও আমাকে দিয়ে রাতের বেলায়, জন্য আরো পঞ্চাশ টাকা। ছোট ভাইটাকে কোলে করে ঘুরতে বলো, এই জন্য আরো পঞ্চাশ টাকা। এই দেড়শো টাকা আমারে দাও। মা বলে, বাবা তোর স্লিপটা আমার হাতে দে, আমারও কিছু ভাউসার আছে। ছেলে বোঝে না, ছোট্ট মানুষ, বলে, মা তোমার আবার কিসের ভাউসার? মা বলে, বাবারে তোর ভাউসার তুই নিজে বানিয়েছিস, আর আমার ভাউসার আমার আল্লাহ বানিয়ে দিয়েছে। কোরআনে কারিম আর আমার আল্লাহ ভাউসার বানিয়েছে। হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। আমার এক নাম্বার ভাউসার এইটা, দশটি মাস তোকে আমি পেটে করে বহন করেছিলাম, কোনোদিন খাবারও খেতে পারিনি। হে বাবা, দশটি মাস তোকে তরমুজের মতো বহন করলাম, এই জন্য একটা টাকাও কি আমারে দেয়নি। আমার এক নাম্বার ভাউসারটা রাখ, কি দিবি দে।
আমার দুই নম্বরের ভাউসার, ডেলিভারির কষ্ট সহ্য করেছি আমি তোকে নিয়ে, এক বালতি রক্ত ঝরিয়েছি, একটা ফোঁটা রক্ত বৃথা যায়নি। তোকে দেখার পরে আমার রক্তের কথাগুলো আর মনে নেই। একবারে এত রক্ত মানুষের শরীর থেকে ঝরলে মানুষটা বাঁচে না। এতগুলো রক্ত তোর জন্য আমি ঝরালাম, একটা টাকাও আমাকে কেউ দেয়নি, কি দিবি দে। তিন নম্বরের ভাউসার আমার, আড়াই বছর পর্যন্ত তোকে আমি দুধ খাওয়িয়েছি। এই মাত্র দুইশো পনেরো বছর আগে বিজ্ঞান প্রমাণ করেছে প্রত্যেক দিন একটা মানুষ আট বার করে মায়ের স্তন থেকে দুধ পান করে, প্রতিবার প্রায় এক পোয়া করে, এক পোয়া করে হলে আটবারে হয় দুই কেজি। আড়াই বছর পর্যন্ত কোরআনে কারিম জানিয়েছে সালা সোনা সাহারা তিরিশ মাস। কয় বছর হয়? আড়াই বছর। এই আড়াই বছর পর্যন্ত একটা মা সন্তানকে দুধ দেয়, কম পক্ষে সাতশো বাহাত্তর মন দুধ পান করায় একটা সন্তানকে। তোর জন্য এতগুলো দুধ আমি স্তন থেকে পান করালাম, একটা টাকাও আমাকে কেউ দেয়নি। আমার এই ভাউচারটা রাখ। চার নাম্বার ভাউচার আমার এই, তোর যখন জ্বর উঠেছে ডাক্তাররা ফেরত দিয়েছে, অথচ আমি ঘুমাতে পারিনি, রাতের বেলা তোর মাথার কাছে বসে পানি পট্টি দিয়েছি আর তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করেছি, আল্লাহ আমি নামাজ রোজা মান্নত করলাম, ছেলেটাকে তুমি বাঁচিয়ে দাও, এর হায়াত যদি না থাকে আমার হায়াত দিয়ে দিলাম, হে আমার সন্তান তোর জন্য আমার হায়াত পর্যন্ত আমি দান করে দিলাম, এর জন্য আমাকে কেউ একটা টাকাও দেয়নি। তুই যতদিন বাড়িতে আসতে দেরি করিস অতদিন আমার ঘুম হয় না। আমি বাংলাদেশের কোনো জেলায় থাকি না, যেখানে থাকি চলে যাই বাড়িতে। বাড়িতে যেদিন আমার মা থাকে সঙ্গে সঙ্গে কলিং বেল টিপলে বাড়ির দরজা খুলে দেয়। যদি জিজ্ঞাসা করি, মা আপনি আগে উঠলেন, তোমার চোখে পানি কেন? ডাক দিয়ে বলে, পানি কেন, যেদিন আমি থাকবো না ওই দিন বসবি। যাদের মা নেই, আমি এখন বাড়ি গেলে আম্মা বলে ডাক দিতে পারি, যাদের মা নেই ওরা কাকে ডাকবে বলেন? পৃথিবীতে সবার খেদমত করে হক আদায় করা যায়, কিন্তু মা বাবার খেদমতে হক আদায় হয় না। কিন্তু এইটাই আজ ডিলেট হয়ে যাচ্ছে। আপনার কিসের তাকওয়া? আমি কোরআনের আয়াতটা যেদিন পড়েছি, যেদিন বুঝেছি, ওই দিন থেকে আমার মা বাবার চাহিদা হওয়ার আগে আমি যা দিতে পেরেছি, আমি দেখেছি যতটুকু দিয়েছি কমপক্ষে আমার আল্লাহ দশ গুণ বৃদ্ধি করে দিয়েছে। আমার ভাইরা সাবধান, তাকওয়াই বুঝি না আমরা, এইটার নাম তাকওয়া।
হাজার হাজার বছর আগে এই যুবক যদি মায়ের খেদমত করে হক আদায় করে এত বড় পাথর নড়াতে পারে, আল্লাহর কসম গ্যারান্টি দিয়ে বলছি, যাদের কর্মজীবন নেই, যারা হতাশায় ভুগতেছেন, বিশাল কষ্টের পাহাড়, মায়ের সাথে বাবার সাথে এখনই ভালো আচরণ শুরু করেন, এই কারণে আল্লাহ একটা রাস্তা আপনার জন্য বের করে দেবে। না আল্লাহর ক্ষমতা নেই। তাকওয়াই বুঝি না, শুধু জোব্বা গায়ে দেওয়ার নাম তাকওয়া না। আসল মা বাবা বাদ দিয়ে নকল কোনটা বের হয় সেটা নিয়ে টানাটানি করে। আমার ভাইরা, আরো ব্যাখ্যা ছিল তাকওয়ার। আমি তিন নাম্বার পয়েন্টে যাচ্ছি। কোরআনে কারীম জানিয়েছে, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। প্রতিটি মানুষের উচিত আগামী কাল তার কি হবে এটা চিন্তা ভাবনা করে পা ফেলা। লেগদ শব্দটা আল্লাহ দিয়েছেন, আগামী কাল মানে কালকে কি কিয়ামত হবে? তাহলে লিগদ আল্লাহ দিলেন কেন? এই লিগদের ব্যাখ্যা মুফাসসিরিন ইকরাম দিয়েছেন এইভাবে, দুনিয়ায় যদি কোনো মানুষ এক হাজার বছর হায়াত পায়, মরণের পরে যে জীবন শুরু হবে ওই জীবনের তুলনায় সে যেন দুনিয়ায় মাত্র আড়াই সেকেন্ড বেশি থাকে। কারণ খামসিন আলফাসানা মিম্মা তাউদ্দুন, মরণের পরে এক একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা। ওই হিসাব করলে যারা এক হাজার বছর দুনিয়ায় বাঁচে ওরা আড়াই মিনিট আড়াই সেকেন্ড বাঁচে। এক হাজার বছরে যদি আড়াই সেকেন্ড হয়, আমরা তো ষাট বছর সত্তর বছর, আমাদের সেকেন্ডও পৌঁছবে না। কথা বলেন, এই হায়াত আমাদের। এই জন্য আল্লাহ নাজারা দিয়েছেন, অল তানজুর। আল্লাহ কিন্তু র দিতে পারতেন, র মানেও দেখা, নাজারা মানেও দেখা। র না দিয়ে নাজারা দিলেন কেন? র মানে সাধারণভাবে দেখা, আর নাজারা মানে গবেষণা করে দেখা। প্রতিটি মানুষের উচিত যারা ঈমান এনেছে, আল্লাহকে ভয় করে, ওরা যেন নজর করে দেখে যে তার অবস্থা কতটুকু, তার সম্বল কতটুকু হয়েছে আখেরাতের। আর শুধু পাঠালেই হবে না, পরবর্তীতে আবার আল্লাহ দিয়েছেন অত্তাকুল্লাহ, আবার বলছি ভয় করো। প্রথমে দিলেন তাকওয়া, আবার তাকওয়া কেন? তাফসিরে লিখেছে পরের তাকওয়া, আগের তাকওয়া ভয়, আর পরের তাকওয়া সাবধান। আল্লাহ বলছেন যা পাঠাবে আগামী দিনের জন্য, পরকালের জন্য পাঠালেই হবে না, চিন্তা ভাবনা করে নির্ভেজাল হওয়া লাগবে। এই আয়াতটা পড়েছে ইমাম ইবনে কাইয়্যিম রহমতুল্লাহ আলাইহি। তিনি বাজারে যাওয়ার পর একটা লোককে একশো টাকা দিয়েছে সদাই কেনার পর। দোকানদার বলে, হুজুরের টাকাটা অচল, কারণ এর মাঝখানে যে দাগটা থাকার দরকার দাগটা নেই, আপনি নিয়ে যান। যেই বলেছে নিয়ে যান, অজ্ঞান হয়ে গেছে।
লোকজন বলে দোকানদার হুজুরকে মেরেছ, বলেন না, আগে হোশ ফিরান। বাতাস দিয়ে পানি দিয়ে যখন হোশ ফিরেছে, বলে আপনি অজ্ঞান হয়ে গেলেন কেন? অজ্ঞান হয়েছে এই কারণে, একশো টাকা ওকে দেওয়ার পরেও বলছে এটা অসল, মাঝখানে দাগ থাকার ছিল, থাক দাগটা নেই। আমি চিন্তা করলাম আমারও তো একটা জীবনের একশো টাকা আছে, তার নাম হায়াত। আমার এই পঞ্চাশ ষাট সত্তর বছরের একটা হায়াত, আমি যদি এখনই মারা যাই আর মহান আল্লাহ যদি হায়াতটা নিয়ে উলট পালট করে বলে বান্দা এটা তো অসল, এর ভেতরে শিরিক পাওয়া যায়, এর ভেতরে বেদাত পাওয়া যায়, এর ভেতরে মানুষ হত্যা করার গোনা পাওয়া যায়, বনের সম্পদ ফাঁকি দেওয়ার গোনা পাওয়া যায়, এ আমল নামা আমার জান্নাতে যাওয়ার মতো না, আমার কি হবে তখন? ওই চিন্তা করে আমার অজ্ঞান হয়ে গেছি আমি। তারা কি সেন্স নিয়ে চলেছে আর আমরা কোন ধান্দায় আছি? আল্লাহ এমনি নাজারা দেয়নি, গবেষণা করেন। এখনই মারা গেলে বিশাল জীবন সামনে পার হবেন কোন কায়দায়, ওইটা চিন্তা ভাবনা করে পা ফেলেন। এর নাম নাজারা। এর নাম কি? অল তানজুর। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক বলেন প্রতিটি মানুষের উচিত নজর করে বিশাল জীবনের জন্য প্রস্তুতি নেওয়া, কারণ আমি আল্লাহ কিন্তু তাদের সব আমল সম্পর্কে জানি। কোরআনের এক একটা শব্দের ভেতরে এত কথা লুকিয়ে আছে, শুধু টেনে টেনে বের করা দরকার। কিয়ামত পর্যন্ত আলোচনা করলে আয়াত শেষ হওয়ার কথা না, এত কথা লুকিয়ে দিয়েছেন আল্লাহ। আর বাংলাদেশের অবস্থা এখন এই তাফসির মাহফিলের নামে, ওয়াজ মাহফিলের নামে কোরআনের কথা নেই, খালি কিচ্ছা কাহিনী আজে বাজে, কোন বাবা কি করেছে ওই ঘটনা আড়াই ঘন্টা শেষ। এগুলো হয় বেশি বগুড়ায় আর সিরাজগঞ্জে। এই তোফাজ্জল হোসেন ভৈরবী, আব্দুল খালেক শরীয়তপুরী, এই ভণ্ডগুলো আসে কোরআনের নাম নিয়ে। এই চুপ করে, একটা আয়াত নেই, একটা হাদিস নেই, একটা ব্যাখ্যা নেই, একটা বিশ্লেষণ নেই। কোন সাপের কাহিনী পাইছে? ওর নাম দিয়েছে দেখেন সাপের কাহিনী, বাঘের কাহিনী। সিরাজগঞ্জ রোডে ওয়াজ হচ্ছিল, আমার আগে ওয়াজ করছে একজন ভাইরা আমার, ইমানদার বাঘ আর বেঈমান বাঘ। এই বাঘ আবার ইমানদার হয়? সিটারি করার জায়গা পাও না। বলছে হুজুর এগুলো না বললে মানুষ বসবে না। কোন ধান্দা বলে? কোরআনের মাহফিল একটা শব্দ ব্যাখ্যা করলে রাত শেষ হয়ে যাওয়ার কথা। যেহেতু একটা শব্দ নিয়ে কেউ যদি আলোচনা করে পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব হয়। এখানে একটা ঘন্টা যদি কোরআনের পেছনে কেউ সময় দেয়, বাড়ি যাওয়ার আগে আল্লাহ পাঁচশো রাকাত কবুল হওয়া নামাজের সওয়াব দিয়ে দেবে। আর যদি কিচ্ছা কাহিনী শোনেন সওয়াবের দায় আরো গোনা হবে। এজন্য যারা আসবে বগুড়াতে, এটা আলেমদের শহর, যারা আসবে বগুড়ায় বলবেন কোরআন শরীফ হাতে নিন, এক একটা শব্দের চার পাঁচটা করে অর্থ বের করেন, তাফসিরের নাম বলে আমাদেরকে বসান। বাবার কাহিনী শোনার জন্য আমরা বসে নেই। কথা বলেন পারবেন কিনা? এই কারা কারা পারবেন দেখি, লিল্লাহে তাকবীর। দেখেন তো হাত তোলেনি কে?
সম্মানিত ভাইরা, এই হাত নামান। সামনে আমাদের গুরুত্বপূর্ণ নামাজ ফজরের, এরপরে সকালে কর্মজীবন আছে। আমি এখানে এগারোটায় যদি পৌঁছাতাম, অথবা আজকে যদি মাহফিলটা না থাকতো, দশটায় উঠলে বারোটায় দুই ঘন্টা আলোচনা করলে খুব ভালো হতো। আমিও মাফ চাচ্ছি, কর্তৃপক্ষকে মাফ চাইতে বলবেন, দোষ ওদের বেশি, তারপরে আমার দোষ। যেহেতু আমি ছিলাম না, আমার দোষ দিতে পারবেন না। লোকটা হয় হোসাইনের দোষ নাই কর্তৃপক্ষের দোষ। আমি মাপ চেয়ে নিচ্ছি। আমি আগামী থেকে দুইটা মাহফিল করি না ভাই, আজকে মানে কায়দায় পড়ে গেছি। আজকে এ পর্যন্ত। আবার যদি আসি, যেহেতু দুই জায়গায় কথা বলা লেগেছে, গলা ব্যথা করছে, আর আমার দিয়ে আপনারা চাষ করে খাবেন। আমি যদি মারা যাই, ওয়াজ মাঠে মারা যাবে। আবার সামনে বছর যদি সময় পায় আগে আসবো। আজকে এ পর্যন্ত শেষ করে মোনাজাত করেন। আমি যেহেতু এখনো চল্লিশ দিন পার হয়নি আমার, হ্যাঁ শুধু তো আমি হাদিস বলার জন্য বলি না, ওখান থেকে তো শিক্ষা নিয়ে আসা দরকার। এক একটা শিক্ষা দিতে হলে আধা ঘন্টা করে লাগবে। ফজরের নামাজ তো গুরুত্বপূর্ণ, আর সকালবেলা বিশ্ববিদ্যালয় আছে আমার। হ্যাঁ, আগামীতে আবার আসবো ভাই। আমার দিকে তো তাকাতে তাকাতে হবে নাকি, আমার শরীর চলে না। এতক্ষণ কথা বললাম শুধু মানে আল্লাহর রহমত ছাড়া কিছু না। আমার এখনো চল্লিশ দিন পার হয়নি হজ করে এসে। জায়েজ দোয়া করলে ইনশাল্লাহ কবুল হবে। আর যেহেতু এখন তাহাজ্জুদের সময়, সবাই আস্তাগফিরুল্লাহ পড়েন। এই ফাঁকে সভাপতি সাহেব শেষ কথা বলে মোনাজাত করব। আর যাদের আমার নাম্বার দরকার, ওই গাড়িতে আমার নাম্বার আছে, মোবাইল নাম্বার, ড্রাইভারের কাছে বই আছে, নিয়ে যাবেন একটা করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোনাজাত করে দিলাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ বিশাল আসমানের মালিক, বিস্তীর্ণ জমিনের মালিক, তোমার এত বড় সৃষ্টির তুলনায় আমাদের এই হাত দুইটা বড় ছোট্ট। এই ছোট ছোট দুইটা হাত করা শুনতে এসে হাত তুলেছি তাহাজ্জুদের সময়। এখন কাবা শরীফে দেখলাম ইমাম সাহেব কাবা ঘর সামনে নিয়ে দোয়া করছে, আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন, আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন। এ আল্লাহ, তুমি একেবারে খালি হাতে ফেরত দিও না। বগুড়ার এই মাটিতে তোমার হাজার হাজার বান্দা বান্দি রাত দুইটা পার হয়ে গেছে, এরপরও এদের কোরআনের নেশা কাটে না। সারা রাত যদি আয়াতটা আমি বোঝাতাম, ব্যাখ্যা করে কেউ চলে যেত না। আল্লাহ, ফজরের নামাজের দিকে তাকিয়ে, সকালে কর্মজীবনের দিকে তাকিয়ে আমি শেষ করে দিলাম। ওমরকে যেভাবে হেদায়েত দিয়েছো, এই মানুষগুলোকে তুমি ওইভাবে হেদায়েত দিয়ে দাও। রব্বুল আলামিন, কোরআন শোনার জন্য যাদের এত আগ্রহ, আল্লাহ এদেরকে তুমি জাহান্নামে দিও না। তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম, তুমি এদেরকে কবুল করে নাও।
তোমার হাবিব জানিয়েছে কোরআনের দিকে যে যতটুকু এগিয়ে আসবে আল্লাহর রহমত তার দিকে ততটুকু এগিয়ে যাবে। এ মাহফিলটা বাস্তবায়নের জন্যে কোরআন প্রচার হবে, প্রসার হবে, এই নিয়ত যাদের ছিল, কেউ শ্রম দিয়েছে, কেউ টাকা দিয়েছে, কেউ বুদ্ধি দিয়েছে, কেউ সময় দিয়েছে, যে যেইভাবে কোরআনের দিকে এগিয়ে এসেছে তুমি তাদের দিকে ওইভাবে এগিয়ে যাও। রব্বুল আলামিন, সারা জীবন অপরাধ করেছি আল্লাহ, হাত ওঠায় কথা বলবো ভয় করে, লজ্জা করে, পেছনের দিকে তাকালে জাহান্নাম ছাড়া কিছুই দেখা যায় না। তোমার হাবিব জানিয়েছে কোন মানুষ যদি জাহান্নামের ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলতে পারে আল্লাহ মাফ করে দেয়। তাকিয়ে দেখো কত মানুষ জীবনের অপরাধের কথা মনে করে কাঁদতেছে। মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন, জীবনের অপরাধের কথা স্মরণ করেন এই মুহূর্তে, যেহেতু তাহাজ্জুদের সময়, আর আমার এখনো চল্লিশ দিন পার হয়নি, আল্লাহ কবুল করে নেবেন।